লাস্ট এক মাস বাসায় বসে থাকতে থাকতে পুরাই বোর হয়ে গেছে। আজকে ছিল ঈদের দিন, তার উপর আবার বাবার অফিস ছিল ছুটি। মন ফ্রেশ করতে কোথায় গেলাম, কি কি করলাম সবকিছু মিলেই থাকছে আজকের ভ্লগ।
প্রায়
ছয়টা মতন বাজে তখন উঠে এই যে সকালের নাস্তা রেডি করে ফেলেছি।
এক
একবারে দুপুরের রান্নাও হচ্ছে কমপ্লিট করে নিলাম।
লাম
লাঞ্চ আইটেম আজকে ছিল আলু ভাজি, ফুলকপির বড়া, ধনিয়া পাতা ভর্তা আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল। দুপুর আর রাতের রান্নাটা আজকে একসাথেই কমপ্লিট করেছি।
ঝোল তো
Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো বেশ ভালো আছি।
সে
সংসারের সব কাজ কমপ্লিট করে আমরা তিনজনেই রেডি হয়ে গিয়েছি।
আ
আজকে আমরা বেড়াতে যাব নোবিতা অ্যান্ড মুইনদের বাসায়। যদিও এই দুইটা নামই হচ্ছে টুইঙ্কেল আবিষ্কার করেছে। টুইঙ্কেল হচ্ছে ওদের নাম উচ্চারণ করতে পারে না। নোবিতা এবং মুইনের আসল নাম হচ্ছে মৌমিতা ও মৌরিন। টুইঙ্কেলের আপুদের বাসা থেকে আমাদের বাসার দূরত্ব খুব একটা বেশি না, এজন্য আমরা রিক্সাতেই যাব। পাকা বুড়ি কিভাবে ঝুলে আছে জাস্ট দেখ, সে তো সুপার এক্সাইটেড ছিল। টুইঙ্কেল তার আপুদের কথা শুনলেই মনে হয় যে এনার্জি লেভেল তার একশো থেকে একদম পুরো দুইশো হয়ে যায়।
যাবে
পথে আমরা আবার রিক্সা থামিয়ে বেকারির ভিতর ঢুকলাম। কি নিয়ে যাবো সেটাই ডিসাইড করতে পারছিলাম না।
না
মনে হচ্ছিল যে আইসক্রিম নিয়ে যাই, একবার মনে হচ্ছিল মিষ্টি নেই অথবা দই নেই। টুইঙ্কেল আবার বলছিল বাবা চিপস নাও, চিপস নাও, মানে যে যেটা খেতে পছন্দ করে সে তো সেটাই সাজেস্ট করতেছিল। যাই হোক, অনেক জল্পনা কল্পনা করার পর হচ্ছে আমরা মিষ্টি আর হচ্ছে দই দুইটাই নিলাম।
ছিল
মাঝপথে রিক্সা থামিয়েই হচ্ছে আমরা এগুলো নিয়েছিলাম। আমরা চলে এসেছি এখন নোবিতা অ্যান্ড মুইনদের বাসায়। ওরা নিচে আমাদের রিসিভ করতে আসছিল। টুইঙ্কেল তো দেখেই এক দৌড়ে ওদের কোলে উঠে গিয়েছে। যাওয়ার পর তাদের সাথে তো আমরা অনেক আড্ডা দিলাম।
দিলাম
যাওয়ার সাথে সাথে ভাবি প্রায় এখানে তিন চার রকমের নাস্তা হচ্ছে দিল। ভাবির হাতে সব রান্নাই মজা, কিন্তু পায়েসটা একটু বেশি মজা। পায়েসের রিভিউ তো এখানে টুইঙ্কেল দিয়েছিল, নিজেই বলছে যে অনেক ইয়াম্মি হচ্ছে, ইয়াম্মি ইয়াম্মি।
দেখ
দেখেন টুইঙ্কেল কত দুষ্টামি করছে। নবিতাদের বাসা হচ্ছে তার একচ্ছত্র রাজত্ব, যত ইচ্ছা তত দুষ্টামি করলেও বলার কেউ নাই।
সে তো
জানে যে তার মা এখানে তাকে হচ্ছে বকা দিতে পারবে না, এজন্য আরো বেশি বেশি দুষ্টামি করছে। আলমারির ভেতর বসে আছে, এইটা কোনো কথা?
থা
দুষ্টামি সব লিমিট সে হচ্ছে ক্রস করে গেছে। যদিও টুইঙ্কেল এখনো অনেক ছোট, কিন্তু ওর ছোটবেলা থেকে ওর আপুদের সাথে একদম অ্যাটাচ। এই দুইটা আপুকে পেলে ওর আর কিছুই লাগে না। টুইঙ্কেলকে খাবার খাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছে। এখন আমরা হচ্ছে লাঞ্চ করতে বসলাম।
আসলাম
আজকের লাঞ্চ আইটেম ছিল হচ্ছে বেগুন ভাজি, সাথে আরো ছিল ডিম, প্লেন পোলাও আর হচ্ছে মুরগির মাংসের ঝোল, সরি সাথে হচ্ছে সালাদও ছিল আর হচ্ছে কোকো ছিল। ভাবির রান্না নিয়ে আসলে বলার কিছু নেই, সে রান্না করছে মানে এটা হচ্ছে মজা হবেই। আর খাবারটা আজকে সত্যি অনেক মজা ছিল, অনেক টেস্টি ছিল। আমরা আজকে নোবিতা অ্যান্ড মুইনদের বাসায় অনেক ভালো একটা দিন কাটিয়েছি, পর অনেক আড্ডা দিয়েছি।
অনেক
টুইঙ্কেল সারাদিন অনেক মজা করেছে। দিন কাটিয়ে তারপর আমরা বিকালের দিকে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে আমরা তিনজন মিলে ছাদে গিয়েছিলাম।
এখানে
টুইঙ্কেল আর টুইঙ্কেলের পাপার সাথে হচ্ছে আইসক্রিম পার্টি চলছিল।
আলো
আইসক্রিম দেখলে তার আবার মাথা হচ্ছে পুরো ছিঁড়ে যায়, মানে তার মাথা তার পুরো কেটে যায় আসলে। টুইঙ্কেলের মতো আপনাদের কার কার হচ্ছে আইসক্রিম পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আমি তো ছাদে বাটি আর চামচ নিয়ে গিয়েছি, কারণ ও হচ্ছে আইসক্রিমের এই কাপটা হচ্ছে ও নিবে, আমাকে নিতেই দিবে না, খাইতেও দিবে না। ও হ্যাঁ, আজকে সকালের একটা কাহিনী আপনাদের কাছে শেয়ার করি। আমি হচ্ছে ডিমটা ভেজে এই বাটিতে রেখে হচ্ছে গেছি, পাঁচ সেকেন্ড হচ্ছে ঘাটটা ঘুরাইছি, এসে দেখেছি ডিম বাটিতে নাই, কই গেল দেখি যে চার ভেতর সে ডিম দিয়ে বসে আছে। এরকম অদ্ভুত রেসিপি টুইঙ্কেলের কাছ থেকে কে কে শিখতে চান অবশ্যই টুইঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আজকের মতো এখানেই টাটা, বাই বাই।